আজ তিরিশে জুন, আজকে আপনাদেরকে জানিয়ে দিব সৌদি আরব থেকে বাংলাদেশে কোন ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে আপনারা কত টাকা রেট পাবেন এবং কোন ব্যাংক আজকে আপনাকে সর্বোচ্চ রেট দিচ্ছে এবং নামের উপরে টাকা পাঠালে কত টাকা রেট পাবেন, ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে কত টাকা রেট পাবেন, এমনকি আপনারা বিকাশে টাকা পাঠাতে চাইলে কত টাকা রেট পাবেন, এই সমস্ত আপডেটগুলি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে যদি আপনারা ইনজাস থেকে বাংলাদেশে টাকা পাঠান, ইনজাস আজকে আপনাকে রেট দিচ্ছে তিরিশ টাকা নব্বই পয়সা। টেলিমানি আজকে আপনাকে রেট দিচ্ছে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা। ফাউরি মানি ট্রান্সফার আজকে আপনাকে রেট দিচ্ছে একত্রিশ টাকা আঠারো পয়সা। মোবাইলে পে থেকে যদি আপনারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান বাংলাদেশে, আজকে রেট পাচ্ছেন তিরিশ টাকা সাতষট্টি পয়সা। মোবাইলে পে আজকে আপনাকে নামের উপরে রেট দিচ্ছে তিরিশ টাকা অষ্টআশি পয়সা। মোবাইলে পে আজকে আপনাকে বিকাশে রেট দিচ্ছে তিরিশ টাকা সাতষট্টি পয়সা। ইউআর পে থেকে যদি আজকে আপনারা টাকা পাঠান, ইউআর পেও আজকে আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে রেট দিচ্ছে তিরিশ টাকা সাতষট্টি পয়সা। ইউআর পে আজকে নামের উপরে রেট দিচ্ছে তিরিশ টাকা অষ্টআশি পয়সা। ইউআর পে আজকে আপনাকে বিকাশে রেট দিচ্ছে তিরিশ টাকা সাতষট্টি পয়সা। ইউআর পে আর মোবাইল পে এই দুইটি অ্যাপ্লিকেশনের রেট কিন্তু প্রত্যেক দিন সেম থাকে, একই রকম থাকে, কোনো প্রকার পরিবর্তন হয় না। মোবাইল পে আর U R pay same to same rate প্রত্যেক দিন থাকে। এমনকি আপনারা যদি এসটিসি পে থেকে টাকা পাঠান বাংলাদেশে, এসটিসি পে আজকে আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে তিরিশ টাকা বিরানব্বই পয়সা। নামের উপর এসটিসি পে আজকে রেট দিচ্ছে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা। বিকাশে আজকে এসটিসি পে রেট দিচ্ছে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি আপনি বাংলাদেশে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান, আজকে আপনি রেট পাচ্ছেন একত্রিশ টাকা চার পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপরে টাকা পাঠালে আজকে রেট পাচ্ছেন একত্রিশ টাকা সাত পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে টাকা পাঠালে আজকে আপনি রেট পাচ্ছেন একত্রিশ টাকা চার পয়সা। এসএনবি কুইক পে থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান, এসএনবি কুইক পে আজকে আপনাকে রেট দিচ্ছে একত্রিশ টাকা আঠারো পয়সা। আল রাজি থেকে যদি আজকে টাকা পাঠান, আল রাজি আজকে আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে রেট দিচ্ছে তিরিশ টাকা আটাত্তর পয়সা, নামের উপরে রেট দিচ্ছে একত্রিশ টাকা দশ পয়সা। বিনালা থেকে যদি আজকে আপনার টাকা পাঠান, বিনালা আজকে আপনাকে রেট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা নব্বই পয়সা, নামের উপরে বিনালা আজকে রেট দিচ্ছে তিরিশ টাকা পঞ্চাশ পয়সা। মনে রাখবেন, টাকার রেট কিন্তু যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আমি বর্তমানে যে আপডেটটি শুধুমাত্র সংগ্রহ করেছি, এই আপডেটটি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। বিকালের দিকে অথবা সন্ধ্যার দিকে যে কোনো সময় কিন্তু টাকার রেটটি পরিবর্তন হতে পারে কয়েক পয়সা। টাকার রেট পরিবর্তনশীল, এটা সবসময় আপনাদেরকে মনে রাখতে হবে। আমি যে রেটটি জানিয়ে দিয়েছি, আপনারা ব্যাংকে গেলে এই রেটটি নাও পেতে পারেন। হতে পারে দুই চার পয়সা বেড়ে গেছে, হতে পারে দু চার পয়সা কমে গেছে। আমি শুধুমাত্র আপনাদেরকে আইডিয়া দিয়ে দিয়েছি যে কোন ব্যাংক থেকে আপনারা টাকা পাঠালে কত টাকা সর্বোচ্চ রেট পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।